হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমি খুবই আনন্দিত, একটি চমৎকার অ্যাপস নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, যেটা মোটামুটি খুবই চমৎকার। কারণ স্মার্টফোন যদি আমরা স্মার্টভাবে ব্যবহার করতে না পারি, সেক্ষেত্রে স্মার্টফোনের তৃষ্ণা আমার জন্য কিন্তু মেটে না। আমি চাই আমার ফোনটা সবার চেয়ে আলাদাভাবে কাজ করুক, আরও চমৎকারভাবে কাজ করুক, আমি ঠিক মনের মতো করে যেভাবে চাই সেভাবে কাজ করুক। তার আগে 30 সেকেন্ডে আরও একটি কথা বলবো, ধৈর্য হারা হবে না দয়া করে। গতকালকে আমরা কিন্তু আরও একটি ভিডিও আপলোড করেছিলাম, যেটা হচ্ছে যে আপনাদের ভালোবাসায় YouTube Bangla. এখানে আমি আপনাদের ভালো ভালো কিছু কমেন্টস সবার সামনে তুলে ধরেছি এবং আরও কিছু চমৎকার কমেন্টস ছিল যেগুলি অ্যাকচুয়ালি আমি খুঁজে পাই নাই বা খুঁজে পেতে আমার সমস্যা হয়েছিল, যার কারণে সেগুলি আমি দিতে পারি নাই। আচ্ছা যাই হোক, এখন থেকে আমরা প্রত্যেক মাসেই এই ভিডিওটি করব, লাইক আপনাদের সেরা কমেন্টসগুলি বা আপনাদের যে সমস্যাগুলি নিয়ে আপনারা কথা বলেন সেসব বিষয়ে। সো বন্ধুরা, আরেকটি ব্যাপার ছোট্ট করে বলি, যেটা হচ্ছে অনেকেই ভিডিওগুলি আপলোড দেওয়ার পর বলে যে এটা তো অনেক পুরাতন, এটা অনেক আগেই দেখেছি। তাদের উদ্দেশ্যে বলি, আপনার কাছে যেটা পান্তা ভাত সেটা অনেকের কাছে সেটা অনেক বড় বিষয়, বা আপনি যেটা শিখে ফেলেছেন সেটা হয়তো অনেকেই জানে না। সো ওই দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন, ওই দৃষ্টিভঙ্গি থেকে কমেন্টসগুলি করবেন। আর মেক শিওর আপনি যখন একটা বাজে কমেন্টস করবেন, তার আগে কমেন্টস আরও যে 200টা কমেন্টস নিচে পড়ে আছে সেসব কমেন্টসগুলি কি সেইটা একটু দেখে চিনতে কমেন্টস করবেন। অবশ্যই আপনার কমেন্টস করার অধিকার আছে। সো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube Bangla এবং আপনাদের সাথে আছি আমি রবিন। চলুন শুরু করা যাক।
ওকে বন্ধুরা, তাহলে আমরা বরাবরের মতো প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে all in one gestures, এটা আপনারা লিখে সার্চ করে নিন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেখতে পাবেন all in one gesture, তার সাথে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা সোজা ডাউনলোড করে নিতে পারেন।
আগে একটি কথা বলে দিই, যেটা হচ্ছে যে এটা অ্যান্ড্রয়েড 5 যাদের আছে, অ্যান্ড্রয়েড 5 থেকে শুরু করে পরের ভার্সনগুলিতে কাজ করবে। দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ডাউনলোড এবং 4.2 rating, which is very good. তো যাই হোক, আমরা এটাকে ইনস্টল করে নিব। ওকে, ইনস্টল হয়ে যাচ্ছে। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, যারা নতুনভাবে YouTube Bangla দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe করে নেবেন। সো ওপেন করার পর ঠিক এরকম আসবে, অ্যালাউ করে দিচ্ছি। স্ক্রিন ওভারলে ডিটেক্টেড, এই অপশনটি আপনার মোবাইলে আসবে না, সো অফ করে দিলাম। দেন ব্যাক। মনে রাখবেন এই অপশনটি আপনার মোবাইলে আসবে না। সো আমরা আবার প্রথম থেকে দেখাচ্ছি। লোডিং, অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ, অ্যালাউ, সব অ্যালাউ হয়ে গেছে। এখন allow write system setting on করে দিলাম, ঠিক আছে। তারপর ব্যাক।
এখন এটা ভার্সন দেখাচ্ছে আপনার ভার্সন 5.8.6 এবং এর পরের ভার্সনগুলিতেই। এবার হচ্ছে যে আপনার এনাবল করার পর উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে এনাবল করে দিবেন। এনাবল করার ক্ষেত্রে আপনাকে নিচে পপ আপ করবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অ্যাক্সেসিবিলিটিতে নিয়ে আসবে। এখন দেখতে পাচ্ছেন নিচে all in one gesture off, so এটাকে অফ থেকে অন করে দিবেন, ওকে করে দিবেন, ব্যাক। তারপর হচ্ছে আবার এনাবল করে দিব আমরা এখানে। এবার দেখুন উপরে আছে যে এই জেস্টারটি আপনার টপ সাইড থেকে কাজ করবে, টপ একদম উপরের অংশের মাঝখান থেকে স্লাইড করবেন, কাজ করবে। আমি ইন্টারেস্টিং বিষয়গুলি দেখাচ্ছি, জাস্ট আগে প্রথমে আপনাদেরকে বলে দিতে হবে, না বললে আপনারা বুঝবেন না। সো এই যে দেখতে পাচ্ছেন লেফট সাইড, লেফট সাইডের ঠিক মাঝখান থেকে স্লাইড করবেন, কাজ করবে। রাইট সাইড, রাইট সাইডের ঠিক মাঝখান থেকে বটম সাইড, যেটা হচ্ছে আপনার নিচের অংশ থেকে ঠিক উপরে স্লাইড করলে কাজ করবে। আপার লেফট যেটা হচ্ছে আপনার উপরের সাইডের কর্নার থেকে কাজ করবে। আপার রাইট সাইড মানে উপরের বাম কোণা থেকে কাজ করবে। আচ্ছা যাই হোক, এবার আমি প্র্যাকটিক্যালি কয়েকটি জেস্টার দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো টপ এরিয়ার জন্য আমরা একটা জেস্টার সেটিংস করবো। টপ এরিয়াতে ক্লিক করেছি। টপ এরিয়া যখন আপনি ক্লিক করবেন তখন কি আপনি দেখতে চান, আমি সার্চ দিলাম, এবং কোন সার্চ, কি search, voice search, text search. So আমি টেক্সট সার্চটা সিলেক্ট করলাম। লেফট এরিয়া থেকে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা একটা অপশন, যে অ্যাকশানের বিভিন্ন অপশন, ঠিক আছে। সো লেফট এরিয়া থেকে যদি আমি এখন সার্চ করি, তাহলে আমি চাচ্ছি আমরা এখন উপরে অ্যাপ্লিকেশনে যেতে পারবো। এই যে দেখুন উপর থেকে আপনি যখন এটা স্লাইড করবেন তখন আপনার প্রত্যেকটি অ্যাপ্লিকেশান চলে আসবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার সবগুলি অ্যাপ্লিকেশান। এখন যদি আপনি মনে করেন যে আপনি লেফট সাইড থেকে আপনি যখন স্লাইড করবেন তখন আপনি কি দেখতে চান, মিউজিক প্লেয়ার আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এখন রাইট সাইড থেকে যে কোনো একটা আমি সিলেক্ট করে দিই, অ্যাপ্লিকেশানে যাই, ক্যামেরা, ঠিক আছে। এখন আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বটম সাইড। বটম সাইডটা আপনারা যদি মানে ইউজ করেন সেক্ষেত্রে হয়তো আপনার অন্য কোনো ফাংশান যদি আপনি যেটা আমরা কিবোর্ড ব্যবহার করি যে কোনো মেসেজ টাইপিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তো আপনার অসুবিধা হতে পারে। আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে এটা ইউজ করবেন না। So upper left corner click করলাম, অ্যাপ্লিকেশন করলাম।
অ্যাপ্লিকেশান বা আপনার পছন্দের যে কোনো কিছু, এখানে অ্যাপ্লিকেশান, অ্যাকশান, শর্টকাট, আপনি যে কোনো একটি অপশন এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো আমি অ্যাপ্লিকেশানে গিয়ে ধরেন আমি ক্যালকুলেটার, এটা জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য, আপার রাইট সাইড, আবারও অ্যাপ্লিকেশানে গেলাম। অ্যাপ্লিকেশানে গিয়ে মনে করেন আমি এখানে ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো কিছু আপনার পছন্দের যে কোনো কিছু আপনি সিলেক্ট করতে পারেন। সো আমি এক্ষেত্রে আচ্ছা হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সো এবার আপনারা দেখতে পাচ্ছেন যে রাইট সাইড, লেফট সাইড, উপর এগুলি একটি গ্রে কালার হয়ে আছে আমার মোবাইলে, ঠিক আছে। সো এটা যদি আপনারা লাইক এটা, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা, সো এটা যদি আমরা দেখতে না চাই সেখানে আমরা পার্সোনালাইজে যাব, এজ প্রেফারেন্সে যাব, এখানে অপাসিটি যেটা আছে এটাকে একদম জিরো করে দিব। সো আপনার এবার যে মোবাইলের উপরে যে একটা ভাসমান রেখা দেখাচ্ছিল সেটা আর এখন দেখাবে না। সো ক্লোজ করে দিব। মনে রাখবেন এটার মধ্যে আরও অনেকগুলি কাজ আছে, আমি সবগুলি কাজ দেখাতে গিয়ে আমি ভিডিও লম্বা করতে চাই না। সো এবার দেখুন যে অ্যাপসটা কত চমৎকারভাবে কাজ করে। এখন আমি উপরের টপ সাইড থেকে একটা স্লাইড করব, গুগল সার্চ বের হয়ে এসেছে আমার। এখন রাইট সাইড থেকে একটা স্লাইড করব, মিউজিক বের হয়ে চলে এসেছে। সরি, এটা ছিল left side. So right side থেকে দেখুন ক্যামেরা বের হয়ে চলে এসেছে। এবার দেখুন উপরে ঠিক কর্নার থেকে ক্যালকুলেটর বের হয়ে চলে এসেছে। এবার দেখুন উপরের রাইট সাইড কর্নার থেকে হোয়াটসঅ্যাপ খুলে গেছে। বন্ধুরা, এবার অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে অ্যাপসটি কত চমৎকার কাজ করে আপনার দৈনিক, মানে প্রত্যেক দিন আপনার মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে এটা কত চমৎকারভাবে আপনাকে সাহায্য করবে। সো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আরেকটা ব্যাপার, আমি প্লিজ এই ব্যাপারটা একটু ভালো করে দেখবেন, কারণ আমি এই জিনিসটার জন্য খুবই অনেক সময় প্রবলেমের মধ্যে পড়ে যাই। যেটা হচ্ছে যে আপনারা কি করেন, একটা ভিডিওতে অনেকগুলি কমেন্টস করেন। এই ব্যাপারটা কখনোই করবেন না প্লিজ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যেটা আমি এখন ম্যানুয়ালি আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা হচ্ছে এই যে দেখুন, ধরেন আপনারা এখানে, আমি ক্যামেরাটা ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, ধরেন আপনারা একটা কমেন্টস করেছেন, ঠিক আছে। এখন আমি এখান থেকে আপনাদেরকে রিপ্লাই করি, ঠিক একইভাবে আপনাদের আমার রিপ্লাইয়ের পরে আবার রিপ্লাই দেখাবে আপনাকে, সেখান থেকে আপনারা রিপ্লাইটা আবার করবেন। দয়া করে নতুন নতুন কমেন্টস করবেন না একটা ভিডিওতে, ঠিক আছে? প্লিজ, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।